আসসালামু আলাইকুম। তো আমি আবার একটা ব্লগ শুরু করতেছি। আজকে দুপুরের জন্য রান্না করব সিম দিয়ে, নতুন আলু দিয়ে, এই তেলাপিয়া মাছ দিয়ে, আর আপনার লাউয়ের সিল্কা ভাজি, মটরশুঁটি, আলু কুচি এবং আপনার মাছ, টাকি মাছ দিয়ে রান্না করব। আর আমার ছেলের জন্য পাঙ্গাস মাছ রান্না করব চার পিস, ও অন্যান্য মাছ খেতে পারে না। তো এখন আমি পাঙ্গাস মাছটা রান্না করতেছি প্রথমে। এখানে এই যে আপনার ব্লেন্ডারে যে পেঁয়াজ বাটা আছে সাথে, তো এগুলো রান্না করব। এখন এই যে মাখায় বসাই দিব পাঙ্গাস মাছটা। এই তোমরা কি করতেছো এখানে দুইজন? তো পাঙ্গাস মাছের জন্য টমেটো, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন একটু হলুদ দিব, একটু মরিচ দিব, ধনিয়ার গুঁড়া দিব, একটু জিরার গুঁড়া দিব, একটু লবণ দিয়ে আর অল্প একটু তেল দিব সাথে। দিয়ে এটা মাইখা টাইখা বসায় দিব। একটু পানি দিব সাথে, দিয়ে এখন এটা বসাই দিব চুলায়। এখন আমার পাঙ্গাস মাছটা হোক। পাঙ্গাস মাছটা বলক চলে আসছে, হয়ে গেছে প্রায়। একটু ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো পাঙ্গাস মাছটা।
হুম, এখন আমি ভাজির জন্য আর কি কড়াইটা বসাই দিব। তেল দিয়ে দিলাম, একটু রসুন, রসুনটা একটু বাদামি রঙের করব, তারপরে পেঁয়াজ দিব। এই তো এখন এই তো এখন পেঁয়াজ দিয়ে দিব, আর কাঁচামরিচ চিরা, একটু লবণ দিব যাতে পেস্টটা একটু নরম হয়। এই তো এখন পেঁয়াজ বাটা দিব একটু, আর পেঁয়াজ বাটাটা একটু কষানোর জন্য একটু পানি দিয়ে দিব, একটু হলুদ দিলাম, আর একটু দিব মরিচের গুঁড়ো,
আবার আটকে দিলাম। বেটে দাও। আজকে
একটু পানি দিয়ে দিলাম সাথে। এখন মশলাগুলো কষাবো। এখন আলু পলাগুলো দিব, সাথে মটরশুঁটি আর লাউ লাউয়ের ছিলকা ভাজি করে রাখছি যেগুলো দিব, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। এই তো এই যে এখানে মাছ আর কি, যে পাঁচমিশালি মাছের সাথে দুইটা টাকি মাছ আসছে, সেই মাছ দুইটা দিয়ে রান্না করতেছি ভাজিটা। হ্যাঁ, এখন একটু কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত, আর একটু পেঁয়াজ পাতা একটু শেষের দিকে দিব যাতে পেঁয়াজ পাতা এমনি নরম হয়ে যায়, যাতে একটু সবুজ সবুজ থাকে এই কারণে। এখন সিমের জন্য হাঁড়িটা বসাই দিলাম। তো এখন সিমের জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, আর এই তো পেঁয়াজগুলোকে একটু কষাই নিচ্ছি।
হ্যাঁ ফুপ্পি দাঁড়াও, রান্না করে নেই ফুপ্পি। এখন একটু হলুদ দিয়ে দিলাম। এই যে ফুপ্পি, এখন একটু মরিচের গুঁড়া দিচ্ছি, সাথে ধনিয়ার গুঁড়া দিব, দিয়ে একটু কষাই আর তারপরে আপনার সবজিগুলো দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে দিচ্ছি এখন। এখন সবজিগুলো দিয়ে দেওয়ার পরে দেখা যায় যে আর সবজিগুলো আর নাড়া দিব না, ওইভাবেই আপনার ঢেকে দিব। একটু টমেটোটা দিয়ে দিব উপরে, দিয়ে তারপরে একটু ঢেকে দিব। যখন সবজিটা নরম হয়ে আসবে তখন সবজিটা নাড়া দিব, একটু পানি দিয়ে দিব সাথে। এই যে এখন নরম হয়েছে, এখন নাড়া দিচ্ছি সবজিটা। কালারটা অনেক সুন্দর আসছে। এই তো আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে দিব সবজিতে। এই তো পানি দিয়ে দিলাম। এখন একটু বলক হোক।
এটা তো।
এই যে রায়হান, রায়হান, এটা আমার ভাইয়ের ছেলে। হ্যাঁ, এখন আমার সবজিটা অলমোস্ট বলক চলে আসছে। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নিব। এই তো, হ্যাঁ, আলুটাও সিদ্ধ হয়ে আসছে। নয় পার মানে আপনার নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে তারপরে আপনার একটু পেঁয়াজ পাতা উপরে দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। আর পাঁচ দশ মিনিট রান্না করব। রান্না করার পরে ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো। হুম, এই যে আমার তরকারি আজকে দুপুরের রান্না কমপ্লিট। আপনারা সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন। আমি নতুন ব্লগ করতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন।